হ্যালো গাইজ, 11 দুগুণে 22 নিয়ে আসছি একটা নতুন ঝাকাস ব্লগ। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকে হচ্ছে 1 তারিখ, হ্যাপি নিউ ইয়ার। প্রথমে একটা কথা বলি যে শুধু ডেটটা চেঞ্জ হয়েছে, জীবনটা ওই টিন ভাঙার মতো নেই আছে। তো তা বললে যখন মনকে সান্ত্বনা দেবেন যে নাকি পার্টি করবো, তো পবনের বিয়া হয়েছে, পবন কাছে হল্লিস, আমাদের বিয়া হয়নি, আমরা এখনো মুখ ধুই নাই। চলো ব্লগটা কন্টিনিউ করি। ভাগ্নি good morning, happy new year বলো, বলো হ্যাপি নিউ ইয়ার।
বলো happy new year,
এমনি করো মাম্মা।
happy new year বলো।
তোমার চোখ কোনটা, চোখ কোনটা দেখো, তোমার চোখ কই?
চেক কই।
আমি এখন পিকনিক করতে চলে যাব। তো ভাগ্নি আমাকে বাই বলো, বলো ব্লগ দেখো, বলো বলো হ্যালো গাইজ, 11 দুগুণে 22, আমি ভাগ্নি। তোমার চোখ কোন গেল দেখান দাও তো। আমি আর বিখু এখন যাচ্ছি হেঁটে হেঁটে। কোথায় যাচ্ছি?
পথ যাত্রা করে।
পথ যাত্রা করে কোথায় যাচ্ছি?
এই কোথায় পড়ছিয়া
ও পড়তিয়া কাজলের কাছে, কাজল রাগিয়ে আছে, কাজলকে অল্প ঠান্ডা করতে যাবো।
বলছে 2025-এ পিকনিক করবি, 26-এ।
কারণ 26-এ বলছে পিকনিক করবি না, তো যাই অল্প দেখি বেচারাকে ঠান্ডা করে। আমাদের আঁকা বাঁকা গ্রাম, আঁকা বাঁকা না উঁচু নিচু গ্রাম, খুব সুন্দর শীতের মৌসুম, just like a beautiful. Guys 11 দুগুণা 22 এখন পিকনিক আমাদের রেডি চলছে। এই ছবিটা দেখে কি লাগে, ও রোদটা এদিক থেকে গেছে, আমাকে এদিকে।
হ্যাঁ ভাই না, আর আমারটা কখন আসবে?
হ্যাঁ মামা বলো, হ্যাঁ মামা কি বলছো বলো, মামা কি বলছো?
হ্যাঁ, তো আমার এইটা কখন আসবে?
কিটা তোর আমাকে রাখো, তুমি কুকুর রাখবে জানি কি যে বলছো মামা।
কুত্তা কা বাচ্চা
কাজল পিকনিকের জন্য রেডি?
ভাগনা পোষা ভালো লাগে বাবা, একটা খাসি বুঝে নেবো।
রেডি, থলি মলি সব লিয়া আছে।
ও থৈলি মইলি সব রেডি রেডি আছে, রেডি।
ভাগনা ভাগনা তো আছে।
আরো কি কি বলছে, আরো ঠান্ডা তো পাই না,
ঠান্ডা মুখ, আমার মুখ লড়াই গেছে ঠান্ডা।
ও ঠান্ডা চামড়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গাইস আমাদের আইটেম রেডি হয়ে গেছে, এখন আনা হবে মালগুলা। মালগুলা আনতে যাচ্ছে আমাদের রাজেশ আর পবন।
পবন, বাস বাস বাস,
তো আর আমরা কোথায় যাবো?
আমরা কাঠ কাটিব।
ও কাঠ কাটতে যাবো আমরা। চলো গাইস, আমাদের এখন কাজলের ঘরে জিনিস গুছাগুছি চলছে, মানে কি কি জিনিস নিয়ে যেতে হবে পিকনিকে। কাজল রেডি করছে, কাজল রেডি জিনিসপত্র এই যে আমাদের
Ready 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 ready.
এবার চল
রেডি হয়ে গেছে, হাঁড়ি কড়াই সব কিছু। বিক্রম চাটাই নিয়ে রেডি আছে। মামে হ্যাপি নিউ ইয়ার, মামিও রেডি আছে।
লাও,
চিকেন পকোড়া ছাকা ছাকা জিনিসটুকু
মাসি হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ তো চলো এবার পিকনিক যাবো। গাইস আমরা পিকনিক যাচ্ছি, পিকনিক।
তোমার ভারী লাগছে।
তোমার ভারী লাগছে, কাজল জল লাগছে, বিল্লু সব জিনিসপত্র নিয়ে। বিখা কি লাগছে রে? বিখা সব থেকে হালকা চাটা।
ও সালা সব দিকে হালকা জিনিস লাগছে, জোয়ানটা এখানে
না না আমিও হালকা নিয়েছি।
চাটাইটো নিচে, চাটাইটো।
চলো গাইস পিকনিক। গাইস আমাদের এই সুন্দর প্রাকৃতিক জায়গায় এখন যাবো আমরা পিকনিক। কোন রোডে রোডে যাবে?
হ্যাঁ,
বাস আমাদের ন্যাচুরাল, মানে কি বলবো তোমরাকে, আমাদের যেখানে যাবে, আমরা যে জায়গায় পিকনিক করতে যাচ্ছি সেই প্লেসটার নাম হলো হরগড়, হরগড় ডাঙ্গা।
যেখানে যাচ্ছি পিকনিক প্লেসটার নাম হচ্ছে হরগড়।
আমাদের এই সুন্দর সুন্দর ক্ষেতগুলোতে ধান কাটা শেষ হয়েছে, শিশিরে কি সুন্দর ভিজে আছে, দারুণ লাগছে ক্ষেতগুলা। পাগুলা ঠান্ডা ঠান্ডা। ও সিধা যেতে হবে এই রোডটাতে।
ম্যাপ দেখে আসবে রোডে, রাস্তা ভুল করবে না যদি কেউ আসো পিকনিক করতে এখানে। তো গাইজ আমরা এখন জায়গায় পৌঁছে গেছি। চুলহা রান্না করার জন্য রেডি হচ্ছে। এদিকে বিক্রম স্থান দখল করে নিয়েছে। কাজল বলছে ওদিকে কাঠ আনতে, আর আমাদের এদিকে চুলহা রেডি হয়ে গেছে, জল গরম হচ্ছে। বিক্রম ফাঁকি মারানি কাজ করছিল, আমি শুধু ফাঁকি মারছিলাম। গাইজ দেখতে পাচ্ছ এখন আমাদের কাজল কাঠ কাটছে, বাহুবলী গাছ কাটছে। এই কাঠ দিয়ে আমরা রান্না করব। তো ভাবো না যে আমরা গাছ নষ্ট করছি, এই গাছটা শুকা গাছ, এই গাছটা অলরেডি মরে গেছে, সেই গাছটাকে কাটছি আমরা। আমাদের পিকনিকের সব সামানপত্র নিয়ে বাবুরা হাজির হয়ে গেছে। এখন টাইম হয়েছে 12টা, এখন আমাদের নাস্তা হবে। আর এদিকে আমাদের পকোড়ি ছাকা চলছে, চিকেন হয়ে গেছে, চিকেন মুড়ি।
আমাকে দেখা
ও জিতেন, হ্যালো গাইস, পবন ছাকছে। ও
খাসির মাংস আনছে।
আর তুই আগে খাচ্ছিস কেন? সবাই একসঙ্গে খাবো। ইয়ে মানে গুন্ডা দূর। ও তুই এই দুপুরের জন্য মাংস রেডি করছে। বুঝতে হ্যালো কর, হ্যাপি নিউ ইয়ার বল। গুড। হ্যাঁ জুম পকোড়ি রেডি, পকোড়ি রেডি, আর পকোড়ি রেডি হয়েছে, পবনা রেডি আছে আরো ইয়ে দেওয়ার জন্য। আর আমরা টিফিনের জন্য রেডি করি, ব্যবস্থা করি। গাইস এখন আমরা নাস্তা করছি। মুড়ি, দাদার ক্যামেরা ঠিক হয়েছে না? হ্যাঁ মুড়ি, তার সঙ্গে চিকেন, আর তার সঙ্গে হচ্ছে পকোড়া। গোরাম কিছু বলবেন?
হ্যাঁ হ্যালো গাইস, আপনারা এমন কেমন আছেন?
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তারপরে
হালকার মধ্যে আমাদের এখানে অল্প পিকনিক হচ্ছে আজকে 1 জানুয়ারি বলে কমের মধ্যে হালকার মধ্যে ডিজাইন।
ফার্স্ট যাবে পিকনিক, পিকনিক বানাচ্ছে পরে কি কি না কি না পিকনিক,
হ্যাঁ সেটার মানেটা এখন তো জানি নাই, তবে কালকে বলে দিব।
বাস সবাই বলে আমরা করছি।
হ্যাঁ
গাইস এখন আমি চিকেন বানাচ্ছি, পবন খুন্তি দিয়ে লাড়ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে চিকেনটা বানাচ্ছি আমি বানাবো, ওই ক্যামেরা করার জন্য মোবাইলের বা হাতে নিলে। আমি টুকু চান করতে চলে গেছিলাম, চান করে জাস্ট এখন আলি, তো এখনই মানে দমে লেট করে দিলি, তো অনেকে গাল দিল, দমে গাল দিল, আমাকে বেশি গাল দিয়েছিল গোদাম। কোন দিকে? এই গোদাম ও আসছে, গাল দিয়েছিল, পুস্তা গাল দিয়েছিল আমাকে। হ্যাঁ আর দে রে গাল, লেট করেছে দিবি না গাল।
এইখানে আমারও অল্প ভাষণটা শুনেলা, বিপ্লব দাকে গাইলটা দেওয়ার কারণটা হয়েছে 1 ঘন্টা আগে ফোন করা হয়েছে, 1.5 ঘন্টা পরে আইলো, ওই জন্য তো দু চারটে অল্প হালকার মধ্যে গাইল দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হালকার মধ্যে পুরাপুরি।
সরি গাইজ, আরো বেশি গাল খাবো, কারণ এদিকে খাওয়া শুরু হয়ে গেছে, এখনো যদি না যায় অবস্থা খারাপ করে দেবে, তখন খাবার খাবো। পাতার মধ্যে ভাত চলে আছে, মাংস কোন দিকে আছে দেখি, মাংস এদিকে আবার খাওয়া দাওয়া হয়ে গেছে, হাত ধুছে, হাত ধোয়া ধুই চলছে।
হাত ধোয়া ধুই চলছে, আর এইখানে ইয়ার আছে, আমি খাবো এটা।
গাইস এখন আমি চিকেন পকোড়ার জন্য চিকেনের ইয়ে রেডি করছি। এই গাইজ এক গ্লাস জল দে রে। গাইস এবার আমাদের লাস্ট আইটেম চিকেন পকোড়া চা। তো চায়ের জিনিসপত্র আসেনি, চিকেন পকোড়া এসছে। চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো। ও আচ্ছা,
আরে ধুয়েই নাই রে।
এই ধুয়ে ধুয়ে জল দে না, এ মানে গুন্ডা। চিকেন পকোড়া ছাকাছাকি চলছে।
সুন্দরভাবে ফুল দেশি চিকেন পকোড়া। আমরা মারাত্মক এনজয় করলাম এই পিকনিকে। 1st জানুয়ারি মানে একদম ধুমধাম ভাবে মজা এসে গেল। তো এই ব্লগটাকে এখানে শেষ করব, আবার নতুন ব্লগ নিয়ে আসবো একদম ধুমধাম ভাবে। তো ততক্ষণ অবধি তোমরা এই ব্লগটাকে দেখো, শেয়ার করো, লাইক করো, যা ইচ্ছা করো সেটা তোমাদের কাছে। তো বাই গাইস, আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই। তোমরাকে দেখাবো আমার ভাগ্নি এখন ডান্স করবে। আরে বেলায় উঠে ঝিকিমিকি তবু টুসু আসে নাই, আইসো টুসু চেতন কর জ্বালা আমায় দিও না, মদর মনের এই বাসনা টুসু ধনকে যাইতে দিব না, মদর মনের এই বাসনা টুসু ধনকে যাইতে দিব না।